আসসালামু আলাইকুম। সাম্প্রতিক সময়ে এই চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী সহ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য আমাদের ছাত্র সমাজ যে এগিয়ে এসেছেন, এই বন্যার্ত মানুষের জন্য আপনারা যে যেখান থেকে পারেন কিছু সাহায্য করে যাবেন।
আপনারা নিশ্চয় অবগত আছেন, ভারতীয় ভারত পূর্ব পরিকল্পিতভাবে বাংলাদেশের উপরে মানে একটা বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার জন্য তারা ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম সহ মানে প্রায় দশ বাংলাদেশের দশ জেলায় অতি ভয়াবহ বন্যার বন্যার জন্য তারা দায়ী। ভারত সরকার যদি আমাদের
তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, ও নদী রে তুই ভাঙলি আমার ঘর। তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঝে তোর কিনারে বসে করতাম কত গুণগান তো।
আপনারা সবাই বন্যার্ত মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিন।
ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়ে বাঁধা ছিল ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যা। ভাবলি না তুই আমার কথা,
আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে ভারত থেকে ভারত প্রতি বছরই আমাদেরকে বন্যার বাধা করার সময় আমাদেরকে পানি না দেওয়ার
অশ্রু এসে দু চোখ ভরে যা।
একটু
কারণে
আমি তো ভাবিনি তোকে পর, ভাঙলি আমার ঘর
ওইদিকে যান।
ভারত যদি আমাদেরকে আগাম বার্তা দিত তাহলে আমাদের এত ক্ষয়ক্ষতি হতো না, আর আমাদের এত সমস্যা হতো না।
তুই করলি আমায় পর, ভাঙলি আমার ঘর তুই করলি আমায় পর।
তবে ভারত যতই আমাদের বাংলাদেশের মানুষের বিরুদ্ধে চক্রান্ত করুক, আমাদের বাঙালিরা, শিক্ষার্থীরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করে এই সমস্যার সমাধান করবে
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে
ইনশাল্লাহ,
আর সকলে সহযোগিতা করে তাদের আমরা দুর্যোগকে মোকাবেলা করব
থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভারত কি আসলে আমাদের এই প্রতিবেশী রাষ্ট্র হিসেবে, বন্ধু হিসেবে ওরা আমাদের কাজ করে, নাকি সবচাইতে বেশি শত্রু হিসাবে কাজ করে?
আপন বলে ভেবেছিলাম আসুক যত ঝড়, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর।
তবে আমরা এই বয়সে যতটুকু জানি যে প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের বন্ধু হিসেবে কাজ করা উচিত ছিল, কিন্তু তাদের আচরণ আচার আচরণে দেখে মনে হয় না যে তারা আমাদের বন্ধুসুলভ আচরণ করতে, আমাদের শত্রু আচরণ তারা করতেছে।
কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল, কিন্তু এমন করলি কেন বল?
যেহেতু আমাদের এই বন্যার পরিস্থিতিটা তৈরি করছে, সেহেতু ভারতকে আমাদের উচিত শিক্ষা দিতে হবে। আমরা সেভেন
অবশ্যই অবশ্যই
আমার সাথে
সিস্টারের বিরুদ্ধে আমরা
সেভেন সিস্টারের বিরুদ্ধে আমরাই করবো
করলি বড় ছল, আমি তো ভাবিনি তোকে
সবচাইতে বেশি আমরা উদ্যোগ গ্রহণ করব। এই হ্যাঁ,
সবচাইতে বেশি। হ্যাঁ,
পর।
আমাদের ইন্টারনাল গভর্নমেন্ট
যাতে
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
যেটা আছে, আমাদের ইন্টারনাল গভর্নমেন্ট যেটা আছে,
গভর্নমেন্ট আছে আমাদের এরা ওদের সাথে আলোচনা করে দ্রুত সমস্যার সমাধান করে।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর। ও নদী রে, তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর।
আর সেভেন সিস্টার যাতে কোনো রকম মানে আমাদের বাংলাদেশ ভারতের সেভেন সিস্টারের বিরুদ্ধে কথা বলে, তারা ভারতীয় হয় তাদেরকে এইভাবে সতর্ক করতে হবে।
সকাল দুপুর সাঁঝে।
ইনশাল্লাহ আপনার এই।